Panchagarh এর মাদ্রাসা ছাত্রীর মৃত্যুকে ঘিরে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে জেলা শহরের ডোকরোপাড়া এলাকায় সংবাদ সম্মেলনের আয়োজন করেন আবুল বাশার নামের এক ভুক্তভোগী। এ সময় মাদ্রাসা ছাত্রীর মা মহসিনা বেগম সহ সংশ্লিষ্টরা ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে ভুক্তভোগী আবুল বাশার বলেন, আমি দারাত তাওহিদ এডুকেশন ফাউন্ডেশনের একজন সদস্য। ফাউন্ডেশনের আওতায় সারা দেশে আমাদের ৪৫টি মাদ্রাসা রয়েছে। জেলা শহরের কায়েতপাড়া এলাকায় অবস্থিত তাওহিদ মডেল মাদ্রাসাটির এই ফাউন্ডেশনের আওতায় চলে। তবে আমি এই মাদ্রাসার ম্যানেজিং কমিটি বা পরিচালনা পর্ষদের কোনো দায়িত্ব নেই। গত ১৮ই মে সন্ধ্যায় Sumona Akter নামে এক শিক্ষার্থী শারীরিক অসুস্থতাজনিত কারণে মৃত্যুবরণ করেন। পরে তার মৃত্যুর খবরটি পরিবারের সদস্যদের কাছে জানানো হয়। পরে আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কোনো অভিযোগ না থাকায় পরদিন তার মরদেহ দাফন করা হয়। তবে এই পরিবারটিকে সহায়তা করতে আমি হাসপাতালে ছুটে যাই এবং দাফন কাজে সব ধরনের সহযোগিতা করি। এর আগেও দারাআত তাওহিদি এডুকেশন ফাউন্ডেশনের মাধ্যমে আমরা ওই শিক্ষার্থীর দুই বোনকেও বিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলাম। কিন্তু মৃত্যুর কয়েকদিন পরে শিক্ষার্থী সুমনা দূর সম্পর্কের এক দুলাভাই শান্ত জানান, সুমনার মৃত্যুটি রহস্যজনক। ময়নাতদন্ত ছাড়াই সুমনার মরদেহ দাফন করা হয়েছে এবং তিনি টাকা দাবি করে নানাভাবে হয়রানি করছেন আবুল বাশারকে। পরে ভুক্তভোগী আবুল বাশারকে জড়িয়ে কয়েকটি গণমাধ্যম সংবাদ প্রকাশিত করেন। এই সময় লিখিত বক্তব্যে এসব সংবাদ কি মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট দাবি করে তাকে ফাঁসানো হয়েছে বলে মন্তব্য করেন।
শান্ত নামের তার দূর সম্পর্কের দুলাভাই সহ তিনজন ব্যক্তি Panchagarh কাঁচা বাজারে আমার সাথে দেখা করে। আমার সাথে দেখা করার কথা বলে দেখা করতে চাইলে আমি বাজারের এক সাইডে দাঁড়িয়ে তাদের সাথে তাদের কথাগুলো শুনতে চাই। এক পর্যায়ে শান্ত সুমনার মৃত্যুকে রহস্যজনক বলে দাবি করে এবং ওই মৃতদেহ ময়নাতদন্ত করতে বাধা দিয়েছি বলে আমাকে ধমক দেয় এবং সাথে সাথেই আমাকে শেষ দেখে নেওয়ার হুমকি প্রদান করে। এক পর্যায়ে আমাকে সুমনার মৃত্যুর সাথে জড়িয়ে মামলার হুমকি প্রদান করে। আমার অজান্তে আমার বক্তব্য ছাড়া বিভিন্ন গণমাধ্যমে তদন্তবিহীন নানান রকম মিথ্যা বানোয়াট সংবাদ ছড়াতে থাকে।
একই সাথে আবুল বাশারের মানহানি করার জন্য একটি চক্র উঠে পড়ে লেগেছেন বলেও জানান আবুল বাশার। সংবাদ সম্মেলনে মারা যাওয়া শিক্ষার্থী সুমনার মা মহসিনা বেগম জানান, আমাকে কয়েকজন জোরপূর্বকভাবে বক্তব্য দিতে বলেন এবং আমি যদি আমার মেয়ের হত্যার ঘটনায় মামলা দায়ের করি তাহলে তারা সব খরচ বহন করবেন, এমনটাই জানান।
আমরা সংবাদ পাইছি, তখন আমরা মাদ্রাসায় আইছি, মাদ্রাসায় সুমনা নাই। তখন আমরা কি করছি, হসপিটালে গেছি, হসপিটালে দেখেছি সুমনা মারা গেছে। তখন মারা যাওয়ার সাথে সাথে আমরা শুনে আমার মনে হয় আত্মবিশ্বাস যে আমার সুমনাকে কি করেনি এরা মারে ফেলেনি, আমার আত্মবিশ্বাস সে মালিক জানে। আমার আত্মবিশ্বাস যে আমার সুমনাকে তারা কি করেনি মারে ফেলে নেই। আমাকে কেউ বলে নেই যে তোমার এই যে বাইরের লোক বলছে তোমার সন্তানকে কি করা হবে, পোস্টমর্টম করা হবে, এটা করা হবে। তখন আমি চিন্তা করছি আমার পেশ করা মেয়েটার হাফেজের বাচ্চা, আর আমার আত্মবিশ্বাস আমি এখান থেকে কি করি 8 বছর যাবত আসা যাওয়া করি। তখন আমার আত্মবিশ্বাস যে একজন চায় না, একটা মুরব্বী চায় না যে আমি তার সন্তানটাকে মেরে ফেলে আমার মাদ্রাসাটা নষ্ট করি, আমার সম্মান যাব, আমার এইটা যাব, আমার এইটা যাব, কেউ চায় না। তখন আমি কাউকে কারো কথা না ধরে আমাকে সবাই বলতেছে যে তুমি এটার অভিযোগ দাও বা এটা করো এটা করো, যে না, আমার আত্মবিশ্বাস আমার মুরব্বী কি করেনি আমার সন্তানকে মারে ফেলে নেই, আমি কি করবো নিজ দোষ আমার সব দোষ মানে নিয়ে আমি কি করবো আমার বাচ্চাটাকে সুন্দর করে নিয়ে এখানে কি করবো মাটি কুটি দেবো। তখন দিছি এখান থেকে একদম কি জানি বলে ওইটাকে যে নাদামি নিয়ে কি করছি নিয়ে মাটি কুটি দিছি। তখন 3 দিন পর ওই এক ভাই, আমি তো নাম দেখুন বলতে পারতেছি না, রাতের বেলায় ফোন দিছিল, বলছে সুমনা নাকি, তো এটা তুই কি সুমনা, এটা কি সুমনার আব্বা? তুই না সুমনার আব্বা না, সুমনার আম্মা। তাই সুমনা কেঙ্গো মারা গেছে? তাই আমি বলছি কেঙ্গো কেঙ্গো মারা গেছে। তখন তারপর এখন পরিচয় দেয়নি, তখন বলতেছে আমাকে ওইটাও বলেনি, পরিচয় দেয়নি। তখন আমার মেয়েটা তখন কি করলো, সকালবেলায় নিউজ দেখতে পেয়েছি কে কে ফোন দিছে। তখন ফোন দিয়ে জানছে যে তোমার মেয়ে কি, তোমার বোন কি সুমনার কাছে? হ্যাঁ। কেমন করে মারা গেল? বলে এইভাবে এইভাবে মারা গেছে। তখন বলতেছে তোমরা একটু আসো। তখন আমরা আসছি। তখন আমরা যদি জানতাম যে এরা কি করবে, আমার কথাগুলো শুনে আবার বলতেছে আসছি, আসে বলতেছে যে তোমরা কি থানা থেকে মানে কিবা করে নিয়ে গেছেন? হ্যাঁ। আমি তখন কাগজটাও দেখেছি। তখন বলতেছে এটা তোমরা কি করো, না স্বীকার করে তোমরা কি করো, মানে এটা কি কেসটা পেন্ডিং করো। তখন ওরা এইভাবে ধরে নেয় ক্যামেরাটা। তখন আমরা বলতেছি যে আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমরা তো একবার না দাঁড়িয়ে দিয়ে দিছি, আমরা তো ওইখানে ঘরের মধ্যে। তখন বলতেছে, এখন আমার মেয়েটা বলছে যে কিছু বলছে যে তুমি কি করো, যে পোস্ট ম্যাডাম করার জন্য অনেক কিছু দিলাম, আমার মেয়েটা বাইরে যে থাকে ওরা সব কিছু বলছে, মানে কতটা সত্য বলছে কতটা মিথ্যা বলছে বুঝেননি কথাটা, এই যে চাপ হওয়ার জন্য। তারপরে বলার পরে বলছে, তারপরে আমার আব্বাও বলছে যে তুমি কি করো, এটাকে কি করো, আবার জাস্টিফাই করে তোমরা কি করো, মামলা করো। তখন আমরা বলছি যে আমরা তো মামলা করতে পারবো, আমাদের হাতে তো টাকা পয়সা নাই। তখন ভাইরা বলতেছে যে আমরা কি করবো, সহযোগিতা করবো, আমাদেরকে করবো, বুঝছেন। তখন ওই যে মাঝের মধ্যে কি করে আমার ভাইরা ওই যে আমরা সহযোগিতা করব। তখন এইভাবে দিয়ে টিয়ে এনে আমরা চলে গেছি বাসায়। তখন বাসায় যখন আমাদের তো দেখা কি যে বলবো, ভাইটা মাঝের মধ্যে বলে যে বলো মাদ্রাসাটাও বন্ধ করতে বলছিল ভাইটা। তখন আমার মেয়েটাকে আর উঠে গেছে যে এত সুন্দর মাদ্রাসা তো আর বন্ধ করা যায়, আমার মেয়ে নয় চলে গেছে, আর তো মাদ্রাসাটা তো বন্ধ করা যাবে না। আমি এটা কোনো সাক্ষ্য দিইনি যে তদন্ত করো, আমি বলছি তদন্ত হোক। তখন ভাইদেরকে নিয়ে আমরা কি মাদ্রাসায় গেছি, যে তদন্ত করছি যে আমার মেয়েটা কি করছে, ওই বমি করছে, বমি করে এখানে ওই উঠাসে হয়তো আমার মেয়েটা পড়ে গেছিলো, পড়ে যাই না এই জায়গাটায় মানে একটু আঘাত পাইছিল। আর আমার মেয়েটাতে যে গোসল যে করাইছি, এই যে পড়ে গেছে এই জায়গায় সেলোয়ারের মধ্যে একটু একটু দাগ ছিল, বুঝলেন, এই যে দাগ ছিল, যে আমরা ওই জন্য আত্মবিশ্বাস যে আমার মেয়েটাকে কি করে নেই মারে টারে ফেলানি, আমার মেয়েটা কি করেছে ঠিক পড়ে গেছে, মরে গেছে, বুঝলেন নেই। এখন যায় আমার মেয়েটা ভাইদেরকে বলছে যে ভাই আমরা তো এখানে, আমরা তো জানি না রে সন্ধ্যাদিক বা পৃথিবীতে ছড়াই দিবি, বলো যে বিচার চাই, বিচার চাই। তা আমরা যদি জানতাম, আমার যদি ইয়া হতো যে বলতাম যে পোস্ট ম্যাডামের ভয়ের কারণে তো আমার বাচ্চাটা আমি আমার মাটি দিলাম। এখন যদি আবার যেই যারা যারা সই করছে, যারা যারা দিছে, এর উপর দিয়ে যদি আমরা যাই, ওরা তো বলছে যে তৃতীয় পক্ষের লোক যদি তোমাদেরকে কিছু বলে তা তোমরা তো কি, আমরা বলছি যে যাবো না, ওখানে তো লেখা আছে। হ্যাঁ, ভাইগার ওইভাবে বলছিল যে আমরা তোমাদেরকে কি করবো, সহযোগিতা করো, তোমরা এটা এটা করো। তখন আমরা বাসায় গেছি, তখন আমার মেয়েটা দ্বারা বলছি যে মা তুই কহেক, আমরা আর কিছু করতে চাবো না, যেহেতু আমার মেয়ে যদি চাই বিচারও চাই, তা আমার মেয়ে তো আর আসবে না, ফিরে তো আর আসবে না। আর আমি দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাই, আর কিছু চাই না। দুনিয়া তো আমি চাই যে আমার কি হয়েছে হয়েছে, দুনিয়া তো আমার লাভ আছে, আখিরাতের জন্য আমার লাভ আছে। যেহেতু আমার মেয়েটা হাফেজ 23 পারার হাফেজ, আমরা যেহেতু বাসায় মাদ্রাসা দিছি, এটা আশা করছি যে বাসায় মাদ্রাসা দিয়ে আমার মেয়েটা কি করে, আমাদের তো ছেলে নেই, মাদ্রাসা যায়, আমার মেয়েটা কি করবে, এই মাদ্রাসাটা চালাবে প্রতিদিন, কি করে 20 জন 25 জন কি করে বাচ্চা আসে করে যায়।
Panchagarh প্রতিনিধি আবু সালেহ মোহাম্মদ রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, Sokaler Bani।